রাধানগরে বিদ্যুৎ অফিস ভাঙচুর চালায় স্থানীয় কিছু যুবক, পুলিশি তৎপরতায় ঘটনাস্থল থেকেই গ্রেপ্তার 10। বিষ্ণুপুর থানার রাধানগরে রয়েছে বিদ্যুৎ দপ্তরের একটি শাখা অফিস। সেখানেই স্থানীয় কিছু যুবক ভাঙচুর চালায় বিদ্যুৎ দপ্তরের ওই অফিসে। অভিযোগ, বেশ কিছু দিন ধরে এলাকায় বিদ্যুৎ বিভ্রাট হচ্ছিল। সেই কারণেই এলাকার বেশ কিছু যুবক একজোট হয়ে বিদ্যুৎ দপ্তরে যায়। সেখানেই উত্তেজিত হয়ে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের সঙ্গে বাক্য বিনিময়ে জড়িয়ে পড়ে। এরপরই স্থানীয় যুবকরা উত্তেজিত হয়ে ভাঙচুর চালায় ওই বিদ্যুৎ দপ্তরের অফিসে। জানা যায়, বেশ কিছু কম্পিউটার, চেয়ার, টেবিলে ভাঙচুর চালায় তারা। ভাঙচুর করে অফিসে থাকা অন্যান্য জিনিসপত্রেও। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থানার পুলিশ। ঘটনাস্থল থেকেই হাতে নাতে 10 জন যুবককে আটক করে বিষ্ণুপুর থানার পুলিশ। পরে বিদ্যুৎ দপ্তরের অভিযোগের ভিত্তিতে ওই 10 যুবককে গ্রেপ্তার করা হয়। আজ প্রত্যেক অভিযুক্তকে তোলা হয় বিষ্ণুপুর মহকুমা আদালতে বিষ্ণুপুর থানা পুলিশের পক্ষ থেকে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমি স্যার বিল দিতে এসেছিলাম, দিয়ে দেখছিলাম অফিসে 30-40 জন লোক এসেছিলো। দিয়ে অফিসে ভাঙচুর চলছিলো, এখানে একটা বাঁশ দিয়ে এগুলো সব ভাঙাভাঙি করছিলো আর করছিলো।
কি অফিস এটা?
Electric office, electric অফিসে বিল দিতে আসি, যে বিল দিতে এসে দেখছিলাম যে বিরাট মারপিট চলছে, গন্ডগোল চলছে, ধাগলা ধাগলি চলছে, এখানে এইটা ভাঙছে ওটা ঠুকছে।
Radhanagar. কেন এটা এরকম হচ্ছে কেন?
লাইনের একটু প্রবলেম ছিল, ওই জন্য হচ্ছিলো মনে হয়।
আর স্থানীয় লোক কি করছিল?
স্থানীয় লোক এমনি সব, স্থানীয় লোক এমনি স্যার যারা বিল দিতে তারা, তার মধ্যে অত দেখিনি, আমি নিজে বিল দিতে এসেছিলাম, যে বিল দিতে এসে দেখছি এই অবস্থা।
মূলত কোন এলাকার লোক এসেছিল?
কোন এলাকার লোক বলতে স্যার মোটামুটি চেনা যায় না, মানে আমি তো রাধানগরের লোক, আমি বুঝতে পারিনি কোথাকার লোক এসেছিলো।
চেনা যায়নি। আচ্ছা, এর আগে এরকম ঘটনা ঘটেছে এখানে দেখেছেন?
তো না, এত বড় ঘটনা ঘটে না, এমনি টুকটাক লাইন গেছে, অফিসে আইছে, বলেছে, ঝামেলা করেছে, আবার চলে গেছে, কিন্তু এরকমটা হয়নি।
এরকম হয়নি। মানে এটাও কি উচিত হয়েছে এই ঘটনা ঘটানো?
উচিত তো হয় নাই স্যার, কিন্তু লাইনটা প্রবলেম তো হতেই পারে। আমাদের এই সমস্যা গ্রীষ্মকালে ঝড় জল হলেই হয় এইটা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশকে কমপ্লেন করেছিল অফিস থেকে, দেখলাম।
আপনার নাম
আমার নাম শীতল ব্যানার্জি।
কি?
শীতল ব্যানার্জি।
হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল যে আমরা প্রতিদিনের মতন অফিস ঠিক টাইমে এসে অফিস চালু করে তা কিছু দুষ্কৃতী এসে অর্জুনপুরের আর লোকাচলে কিছু দুষ্কৃতী এসে আচমকা হামলা চালিয়ে দেয়।
কোথায়?
রাধানগর সিসি। আর আপনার হচ্ছে আমি অনেক আটকানোর চেষ্টা করি, আমার টেবিল চেয়ার ভাঙচুর করে আমার মোবাইল ছুঁড়ে ফেলে দিয়ে আমাকে ঠেলে ফেলে দিয়ে অফিসে গিয়ে ভাঙচুর করে। ক্ষতি হয়েছে বলতে টেবিল ভেঙেছে, চেয়ার ভেঙেছে, তারপর আপনার কম্পিউটার ভেঙে গেছে।
কেন এই ধরনের হামলা কেন কেন?
স্যার, হামলা বলতে আপনার কারেন্টে একটু ডিস্টার্ব হয়েছিল, তার জন্য।
মানে কিছু আপনার জানতে চাননি কেন এরকম হচ্ছে?
জানতে চাওয়ার কোনো সুযোগ দেয়নি স্যার, তার আগে হামলা চালিয়ে দিয়েছে।
ও কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক তো থাকবেই স্যার, এরকমটা হবে বলে তো আগে থেকে ভাবি না, না তাহলে তো আতঙ্ক হবেই।
পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হয়েছিল, পুলিশ কিছু দুষ্কৃতীকে ধরেছে আর কিছুকে ধরার চেষ্টা করছে। আমরা একটু ভয়ে আছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তন্ময় দাস।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।